আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আজকে নতুন একটা চ্যাপ্টার নিয়ে কথা বলবো। সেটা অলরেডি হয়তো বা তোমরা অনেকে করে ফেলেছো, বাট অনেকে হয়তো বা এটা স্কিপ করে গতি দিয়ে শুরু করেছো অথবা বল চ্যাপ্টারটা শেষ করেছো। তো আজকে এই ভৌত রাশি নিয়ে কথা বলবো। তোমাদের ফার্স্ট যে চ্যাপ্টার ফিজিক্সের এসএসসি যারা পরীক্ষা দিবা সামনে বছর, তাদের যে ফার্স্ট যে চ্যাপ্টারটা ভৌত রাশি এবং পরিমাপ, এটা নিয়ে আজকে কথা বলবো। এটা তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝছো যে এটার যত সূত্র আছে আমি এখানে আনার চেষ্টা করেছি, হয়তোবা দুই একটা সূত্র এখানে নাই, সেটা হয়তোবা সামনে যখন আমরা অঙ্কগুলো সলভ করব তখন আমরা সেই সূত্রগুলো বুঝে ফেলবো, সমস্যা নেই। তো আজকে তোমাদের সূত্র নিয়ে কথা বলবো। এখানে এই সূত্রগুলো যদি তোমরা আত্মস্থ করতে পারো তাহলে তোমাদের কিন্তু এই চ্যাপ্টারে আর খুব বেশি ঝামেলা পোহাতে হবে না, খুব ইজিলি তোমরা অঙ্কগুলো সলভ করতে পারবা। তারপরও এই সূত্রের পর আমি নেক্সট যে ক্লাসগুলো সেগুলোতে আমি এটার সৃজনশীল সলভ দিব, তোমরা ওইখানে বুঝতে পারবা যে এই সূত্রগুলো কতটুকু তোমাদের হেল্প করবে তোমাদের এই অঙ্কগুলো সলভ করতে। তো চলো আমরা এই সূত্রগুলো বুঝে ফেলি যে কোনটাতে কি বা কি প্রকাশ করতেছে। আচ্ছা, তোমরা এখানে দেখতেছো যে ভার্নিয়ার ধ্রুবক নিয়ে প্রথম সূত্রটা কি, ভার্নিয়ার ধ্রুবক। আচ্ছা, তোমরা এই যে ভার্নিয়ার স্কেল নিয়ে পড়াশোনা করবা বা স্ক্রু গজ নিয়ে পড়াশোনা করবা এই ফার্স্ট চ্যাপ্টারের ভৌত রাশিতে, এই ভার্নিয়ার স্কেল এবং স্ক্রু গজ কেন ব্যবহার করা হয় বলো তো? তোমরা নিশ্চয়ই জানো যে তোমরা অতি সূক্ষ্ম ক্ষুদ্র জিনিস তোমরা পরিমাপ করতে পারো না, কিন্তু বিজ্ঞানীরা এই ভার্নিয়ার স্কেল এবং এই স্ক্রু গজ আবিষ্কার করছে এই জন্যই যে মনে করো যে খুবই মাইক্রো লেভেলের বা মিলিমিটার লেভেলের যে বস্তুগুলো আছে সেগুলোকে পরিমাপ করার জন্য। সো এখানে তোমরা এই যে সূত্রগুলো এগুলো ব্যবহার করে তোমরাও কিন্তু যদি তোমাদের বাসায় ভার্নিয়ার স্কেল থাকে অথবা স্ক্রু গজ থাকে তাহলে তোমরাও কিন্তু পরিমাপ করতে পারবে এইভাবে। তো আসো আমরা ওই প্র্যাকটিক্যাল লাইফে না যাই, বাট আমরা যে সূত্রগুলো লাগে ম্যাথগুলো করতে, যেহেতু আমাদের পরীক্ষায় ভালো করতে হবে, তো আমরা এটা বোঝার চেষ্টা করি। দেখো, ভার্নিয়ার ধ্রুবক প্রথমে কথা বলতেছি। ভার্নিয়ার ধ্রুবক ভিসি দিয়ে প্রকাশ করে, কি দিয়ে? ভিসি। এটা কি ভার্নিয়ার কনস্ট্যান্ট, তাহলে ভার্নিয়ার ধ্রুবক কি ভিসি, এবং এটাকে আমি বলতেছি এস বাই এন। সূত্রটা কি ভিসি সমান সমান এস বাই এন। তাহলে এস থেকে দেখো আমি পাশেই লিখে দিছি যে এস তে হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য। মানে কি, মনে করো তোমার একটা স্কেল দেওয়া আছে, এরকম একটা স্কেল, মনে করো এরকম একটা স্কেল দেওয়া আছে, এটা প্রতিটা এক ভাগ, এক ভাগের যে দৈর্ঘ্যটা সেটাই প্রকাশ করতেছে এই যে এস, ঠিক আছে? এস হচ্ছে কি প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য। এরপর দেখো তোমাকে বলতেছে এন, তাহলে সূত্রে এন কি ভার্নিয়ার ভাগ সংখ্যা। আচ্ছা, ভার্নিয়ার ভাগ সংখ্যা কি? মনে করো এখানে তুমি একটা স্কেল নিলা, ভার্নিয়ার স্কেল, এখানের যে ভাগ সংখ্যাগুলো থাকবে সেটাই হচ্ছে কি তোমার এই ভার্নিয়ার ভাগ সংখ্যা। তাহলে তোমার যদি প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য দেওয়া থাকে এবং তোমার যদি ভার্নিয়ার ভাগ সংখ্যা দেওয়া থাকে, তাহলে তুমি ইজিলি যে ভার্নিয়ার ধ্রুবক বা ভিসি, এটা কিন্তু তুমি এই সূত্র দিয়ে বের করতে পারবা, VC equals to S by N. এটা তোমরা খাতায় সুন্দর করে লিখে ফেলো এই সূত্রটা। এরপর আসো, এরপর মনে করো স্লাইড ক্যালিপার্স দিয়ে তুমি দণ্ডের একটা দৈর্ঘ্য মাপবা অথবা সিলিন্ডারের ব্যাস মাপবা। কি মাপবা? দণ্ডের দৈর্ঘ্য বা সিলিন্ডারের ব্যাস মাপবা। তাহলে সূত্রটা কি? D equals to M plus V into VC। এখন তো তোমাদের সূত্র তো বুঝে ফেলছো যে M plus V into VC, কিন্তু M তে কি, V তে কি, VC তে কি, এগুলো তো বুঝতে হবে, না হলে তো তুমি অঙ্কটা করতে পারবা না। তাহলে দেখো এই যে M, এই এমটা হচ্ছে প্রধান স্কেল পার্ট। দেখো আমি এখানে অলরেডি লিখে রাখছি প্রধান স্কেল পার্ট। তোমাদের যাতে তোমরা নোট যখন করবা পাশে সুন্দর করে এই কথাগুলো যখন লিখবা তখন তোমাদের মাথায় কিন্তু মনে থাকবে যে এখানে এম তে কি, ভি তে কি, ভিসি তে কি। একবার নোটটা দেখলেই তোমাদের খেয়াল আসবে। সুতরাং তোমরা কিন্তু এভাবেই সুন্দর করে গুছিয়ে লিখে ফেলবা পাশে। সো এখানে দেখো এম তে হচ্ছে প্রধান স্কেল পার্ট, ভি তে কি, ভি তে হচ্ছে vernier scale part, vernier scale part. এরপর ভিসি কি, ভিসি হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট। একটু আগে তোমরা ভার্নিয়ার কনস্ট্যান্ট বের করা শিখছো, শিখছো না? এই ভিসি কিন্তু এই ভিসি, তার মানে কি ভিসি তে কি ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভার্নিয়ার ধ্রুবক, এটা তোমরা ওই যে ওই এস বাই এন ওই সূত্র দিয়ে বের করে তারপর তোমরা এখানে বসাই দিলেই তোমাদের কি এই যে দণ্ডের দৈর্ঘ্য, এখানে এম এর মান বসাবা, ভি এর মান বসাবা, ভিসি এর মান বসাবা, তাইলে বের হবে। সো এখন আসো, এটা গেল স্লাইড ক্যালিপার্স এর ক্ষেত্রে, ওকে। এখন তোমরা পড়বা স্ক্রু গজের ক্ষেত্রে। স্ক্রু গজের ক্ষেত্রে যদি তুমি কোনো দণ্ডের দৈর্ঘ্য বের করতে চাও অথবা তারের ব্যাস বের করতে চাও, এই যে দেখো তারের ব্যাস লিখে দিছি, কোন একটা তার, তার ব্যাস বের করতে চাও, তাহলে সূত্রটা কি? D equals to L plus C into LC। তাহলে এল তে কি, সি তে কি, এল সি তে কি, এটা তো বুঝতে হবে। এই দেখো এখানে লিখে রাখছি, এল তে হচ্ছে রৈখিক স্কেল পার্ট, তারপর হচ্ছে সি তে হচ্ছে বৃত্তাকার স্কেল পার্ট, এবং এই যে এলসি, এলসি তে হচ্ছে স্ক্রু গজের ন্যূনাঙ্ক। তা স্ক্রু গজের ন্যূনাঙ্ক বলতে কি, মানে সবচেয়ে ছোট যে মানটা, ন্যূনাঙ্ক, ঠিক আছে, একেবারেই ছোট মান। তাহলে এই যে রৈখিক স্কেল পার্ট, বৃত্তাকার স্কেল পার্ট এবং এলসি, এগুলোর মান কিন্তু উদ্দীপকে দেওয়া থাকে, অথবা তোমার উদ্দীপকে কিছু মান দেওয়া থাকে, এখান থেকে বের করে নিতে হয়। মোস্ট অফ মনে করো যে থাকে মিলিমিটার এককে, নিতে হয় হয়তো বা সেন্টিমিটার এককে। সো এইগুলাই মানে মেইনলি করতে হয়, এছাড়া এখানে খুব বেশি কাজ নাই, এগুলোর মান কিন্তু উদ্দীপকে দেওয়াই থাকে। সো এখন তুমি মনে করো যে এই স্ক্রু গজের দণ্ডের দৈর্ঘ্য আর তারের ব্যাস তুমি বের করতে পারো এই সূত্রের মাধ্যমে। এল রৈখিক স্কেল পার্ট বসাবা, সি তে হচ্ছে বৃত্তাকার স্কেল পার্ট বসাবা, এবং এলসি কি স্ক্রু গজের ন্যূনাঙ্ক বসাবা। এরপর দেখো এখানে আরো তিনটা সূত্র আমি লিখেছি, এই যে দেখো। তাহলে এইখানে দেখো তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, মনে করো একটা তার, সেটা তুমি কি বের করলা, এই যে ব্যাসটা বের করলা, কিন্তু তোমাকে প্রশ্ন দিল যে তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় করো, তখন তুমি কি করবা, এই যে দেখো সূত্রটা, তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল A equals to 1/4 pi d square। আচ্ছা ডি তে কি, এই যে ডি, এই যে ডি তুমি বের করছো না, ডিটা বের করছিলে না এখান থেকে, কি তারের ব্যাস, এই ব্যাসের কি স্কয়ার, তাহলে তারের ব্যাসের স্কয়ার এখানে লিখেই রাখছে যে ডি তে কি তারের যে ব্যাস সেটার স্কয়ার। পায়ের মান তো তোমরা জানোই 3.1416, এটা তো আর বলার কিছু নাই। এবার এবং এই যে দেখো 1/4, এটা তো সূত্রের 1/4, এটা তো আর কিছু বলার নেই। সো এখানে গোলকের যে আয়তন, সেটার সূত্রটা কি? 4/3 পাই আর কিউব। এখন আর তে কি সেটা প্রশ্ন আসে না, আর হচ্ছে কি, আর মানেই তো তুমি জানো ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধের কিউব। আচ্ছা তাহলে এখন দেখো, তাহলে ব্যাসার্ধের কিউব, তাহলে ব্যাসার্ধের কিউব যদি হয় তাহলে গোলকের যে আয়তন, এই আয়তন তুমি কি এখানে আরটা বসাইতে হবে। আরটা কোত্থেকে পাবা তুমি? মনে করো এখান থেকে ডি, ডি কি? এটা দণ্ডের দৈর্ঘ্য বা বেশ, তুমি গোলকের বেশও বলতে পারো। বেশ বের করবা এই সূত্র দিয়ে, এবং এই সূত্রের যে ডি সেটা কি বেশ, তাহলে ব্যাসার্ধ বের করতে হবে। এই যে দেখো আমি লিখে দিছি গোলকের ব্যাসার্ধ হচ্ছে d/2, অর্থাৎ এখান থেকে যদি ডিটা বের করো, এটা বড় হাতের ডি বা ছোট হাতের ডি যেটাই লেখো, এই ডিটা যদি বের করো সেটা 2 দিয়ে ভাগ দিলে কি ব্যাসার্ধ বের হবে। ব্যাসের কে 2 ভাগ করলেই তো ব্যাসার্ধ বের হয়, তাই না? মানে কি ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ। ওকে ফাইন, তাহলে এটা তো বুঝলাই ব্যাসার্ধের কিউব। এরপর দেখো তো ব্যালনের যে আয়তন, আরেকটা আছে ব্যালনের আয়তন। এখন গোলকের আয়তন তো বুঝলা, তাহলে ব্যালনের আয়তন কি করবা? এইখানে দেখো আর কিছু নাই, এখানে পাই আর স্কোয়ার এইচ। তাহলে এইচটা কি? ওই যে মনে করো যে একটা ব্যালন যদি আঁকাও সেটার উচ্চতা, সেটার কি উচ্চতা এইচ, সেটার উচ্চতা হচ্ছে এই যে এইচ, ব্যালনের উচ্চতা। আর হচ্ছে আর, আর মানে কি তুমি জানো ব্যাসার্ধ, এটার উপরে কি স্কোয়ার, আর পায়ের মান তো তুমি জানোই 3.1416। এই ছিল মূলত আমাদের এই যে এখানে মোট কয়টা সূত্র দিলাম, 1 2 3 4 5 6টা সূত্র। 6টা সূত্র কি তুমি আত্মস্থ, ঠোঁটস্থ, মুখস্থ করে ফেলবা। এরপর তুমি যখন সৃজনশীল সলভে যাবা দেখবা এগুলো থেকেই কোয়েশ্চেন করতেছে। আর এখান থেকে আরেকটা কনসেপ্ট তোমাদেরকে শিখাবো, এই সূত্রটাই হচ্ছে সবচেয়ে লাস্ট যে সূত্র, এটাই আমি তোমাদেরকে বোঝাচ্ছি এখন। দেখো যে আপেক্ষিক ত্রুটি, মোস্ট অফ the question এই টপিক থেকে আসে, কি আপেক্ষিক ত্রুটি। তাহলে আপেক্ষিক ত্রুটি তুমি কিভাবে বের করবা? এই যে আপেক্ষিক ত্রুটি, এটা দেখো সূত্র দিছি, চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই পরিমাপকৃত ত্রুটি ইন্টু 100%। এইটাই কি তোমার আপেক্ষিক ত্রুটি বের করার সূত্র। এখন আপেক্ষিক ত্রুটি তো বের করার সূত্র দিয়ে দিলাম, তাহলে অঙ্কগুলো করতে হবে না। কিন্তু অঙ্ক করতে গেলে দেখবা সেখানে সর্বোচ্চ ত্রুটি, সর্বনিম্ন ত্রুটি, তারপর আরো কিছু সূত্র দিয়ে সেখানে করতে হয়। সো আমরা যখন অঙ্ক সলভ করব নেক্সট ক্লাসে, তখন এই আপেক্ষিক ত্রুটির যে সূত্রটা, এটা একদম সুন্দরভাবে তোমরা বুঝে ফেলবা। আশা করি এই যে এই সূত্রগুলো তোমরা আজকের মধ্যেই নোট করে ফেলবা, এবং নেক্সট ক্লাসে যখন আমি সিকিউ সলভ দিব সেখান থেকে এই জিনিসগুলো উপলব্ধি করবা এবং নিজে বাসায় প্র্যাকটিস করবা, সূত্রগুলো বারবার বারবার চর্চা করবা, কারণ এই সূত্রগুলো কনফিউজড করে। কারণ এখানে দেখো আমি স্ক্রু গজের ক্ষেত্রে একটা লিখছি, আবার স্লাইড ক্যালিপার্সের ক্ষেত্রে আরেকটা লিখছি, বাট দেখো এখানে তাদের যে বেশ বের করার যে সূত্র এটা কিন্তু সেমই রাখতেছি, m plus v into VC। এখানে জাস্ট কি করতেছি, L plus C into LC, এটাই করতেছি পার্থক্য। এখানে জাস্ট খালি L আর M এই পার্থক্য, C আর V এই পার্থক্য, আর LC আর VC এই দুইটা জায়গাতেই পার্থক্য। তাহলে এগুলো যদি পার্থক্য তুমি ধরতে পারো, এই যে কোনটাতে কি, এগুলো খুব সুন্দর করে তোমাদেরকে পাশে লিখে দিছি, এগুলো যদি তুমি আত্মস্থ করতে পারো তাহলে কিন্তু তোমার এই চ্যাপ্টারের যে ম্যাথগুলো আছে এগুলো করতে খুব বেশি অসুবিধা হবে না। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। আশা করি তোমরা এই চ্যাপ্টারের যতগুলো সূত্র আছে বুঝতে পেরেছো ভালো মতো। নেক্সট ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ সৃজনশীল প্রশ্ন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।